করলাম এত সারা জনম ভরিয়া, তারাই বুঝি সুখ পায় আমায় আঘাত করিয়া।
হরি বল, হরি বল।
ওই আমি বেহিসাবি খাটনি খেটে
রাধে রাধে।
দিনগুলি মোর গেছে চলে গো।
হরি বল।
ওই এখন একা একা পারের ঘাটে ওরে আছি বসিয়া।
আরে।
তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
রাধে রাধে।
যাদের লাগি করলাম এত সারা জনম ভরিয়া, তারাই আমায় সুখ পায় বুঝি।
যাদের লাগি এত করলাম সারা জীবন ভরিয়া, তারাই আমায় সুখ পাইল আঘাত করিয়া।
তাই মহাজন বললেন, বাবা, যাদের লাগি করলাম এত সারা জনম ভরিয়া,
হ্যাঁ, হ্যাঁ।
তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
আরে।
জীবনে কতবার মাকে অপমান করেছি, বাবাকে অপমান করেছি বাবা। সেই মা কোনোদিন অপমান বোধ মনে করেনি। এই বৌদি আমার ইহলোক থেকে পরলোকে গমন করেছে। কত লাঞ্ছনা, কত বঞ্চনা, তবুও সে বলেনি, তবুও সে বলেনি।
না।
কোনোদিন মুখে কুয়া সুবাস দেয়নি, বুঝছো মা?
না।
যে কত কষ্ট, মরার আগে যা তার কষ্ট। তাই মহাজন বলেছে, মাঘে রাতে কঠিন শীতে
হরি বল।
ঝরাইয়ে
রাধে।
এই সংসারে কেউ দিল না সেই ঘাট।
না আমার সেই খাটনের দাম।
মাঘে রাতে কঠিন শীতে ঝরাইয়েছি ঘাম, এই সংসারে কেউ দিল না আমার সেই খাটনের দাম।
কঠিন শীতে।
তাই ভাই করে বলেন যে মাঘে রাতে কঠিন শীতে ঝরাইয়েছি ঘাম, এই সংসারে কেউ দিল না আমার সেই খাটনের দাম।
হ্যাঁ।
মাঘের কি ঠান্ডা একমাত্র মায়ে জানে। সন্তানকে ডাঙায় রেখে মা ভেজাতে থাকে। তাহলে আমাদের জন্য মা কত কষ্ট করেছে। শুধু আমরা মায়ের জন্য একটি রাত যাপন করব সেটি আমরা পারতেছি না।
না না।
একদিন নারদ ভগবানকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু,
হ্যাঁ।
শ্রাদ্ধ বাসরে কীর্তন করলে কি লাভ? আবার যে শ্রাদ্ধ বাসরে কীর্তন করলে জীবাত্মার কি তৃপ্তি লাভ হয়?
হ্যাঁ।
নারদ বললেন কাকে? ভগবানকে। যে হে নারদ, যদি শ্রাদ্ধ বাসরে কীর্তন হয়, কীর্তন করানো হয়, মানে রাধে রাধে, মানে এখানে মাইনা শুরু হয়ে হতরি যাওয়া হবে না।
হরি বল।
আমার কাণ্ডটা হচ্ছে বা আমার কাণ্ডটা হয়েছে কি জানেন? আমার কাণ্ডটা কি হারাইছে জানেন? খালি অল্প শুনেন। এক লোক কিন্তু বাবা প্রতিদিন হাট যায়, শুনেন গল্পটা, কাজে দিবে। এক লোক প্রতিদিন হাট যায়। এখন তার সন্তান একদিন বাহানা ধরেছে যে বাবা আমিও তো হাট যাবো, আমাকে হাট নিয়ে যাও, আমাকেও হাট নিয়ে যাও, নিয়ে যাওয়া হবে না নাকি? নিয়ে যাওয়া হবে না নাকি? বাবা চলো, তুমি আমার ছেলে হাট যাবেই তো, চলো।
হ্যাঁ হ্যাঁ।
হাট গেছে, হাটের মধ্যে কিন্তু লোকের হুড়াহুড়িতে কি হয়েছে, এই যে বাবা ছেলেটির হাত ধরেছে মাগো, এই হুড়াহুড়িতে কিন্তু পায়ে ছেলের হাতটি বাবার হাত কি হাত থেকে এই ছেলেটার হাত ধরছিল, হুড়াহুড়িতে এই ছেলেটি হাত থেকে ফসকে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হরি বল হরি বল।
বাবা কিন্তু চলে যাচ্ছে, মনে নাই যে ছেলে আছে আমার। কিছু দূর যায় মনে আমার ছেলে কই, আমার ছেলে তো ছিল আমার সাথে। এই ছেলে কি করলেন, বাবা বাবা করে চতুর হাটে কেঁদে বেড়াচ্ছে, বাবা বাবা করে চিল্লায় বেড়াচ্ছে যে আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়।
আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি,
হরি বল।
আমার বাবাকে আমাকে হারিয়ে ফেলেছি, মানে আমার বাবা আমাকে হারিয়ে ফেলেছি। এক দোকানদার জিজ্ঞাসা করলেন যে বাবা তুমি কাঁদতেছো কেন? যে বাবা আমার বাবা, হ্যাঁ আমার বাবা আমাকে হারিয়ে ফেলেছে।
হরি বল।
দোকানদারটি বললেন যে বাবা তুমি যদি সারা সময়টুকু বাবা বাবা করে চিল্লায় বেড়াও, চতুর্দিক দিয়ে ঘুরো, তোমার বাবা ঘুরবে এইদিকে, তুমি ঘুরবে এইদিকে, তাহলে কি দেখা হবে? যে বাবা তুমি এখানে বসো। যে বাবা তোমার বাবা হারিয়ে যায়নি, তুমি হারিয়ে গেছো।
তুমি হারিয়ে গেছে। হ্যাঁ, হরি বল।
তোমার বাবার এই হাতটি আনাচে কানাচে চিনা, তোমার বাবার এই হাতটি সব জায়গায় চিনা। বাবা কে? তোমার বাবা তোমাকে হারিয়ে ফেলেনি, তুমি তোমার বাবাকে হারিয়ে ফেলেছ।
হরি বল।
অতএব তুমি এখানে বসে থাকো, তোমার বাবা অবশ্যই আসবে। তাহলে আসলে মাগো আমরা সবাই বাবা হারিয়ে ফেলেছি। আমরা মনে করছি যে ভগবান আমাকে হারিয়ে ফেলেছি, না, আমাদেরকে কি আমরা ভগবানকে হারিয়ে ফেলেছি।
হরি বল, হরি বল।
তোমার বাবা হারিয়ে যায়নি, এই হাটের মধ্যে তুমি হারিয়ে গিয়েছো। তদ্রূপ আমাদের এই অবস্থা নাকি? তাই মহাজন বললেন,
হরি বল।
আর মাঘে রাতে কঠিন শীতে ছড়াইয়েছি ঘা, এ সংসারে কেউ দিল না আমার সেই খাটনের দাম।
মাঘের রাতে কঠিন শীতে ঝরাইয়েছি ঘাম, এই সংসারে কেউ দিল না আমায় সেই ঘাটনের দাম।
শুধু একটু ভালোবাসা পাবো বলেছিল এই আশা গো।
হরি বল।
ও
শুধু একটু ভালোবাসা পাবো বলেছিল আশা গো।
ও
তাই মা গো, মা কি চেয়েছিল যে শুধু একটু ভালোবাসা, আমাকে কোনো ফলমূল এনে দিতে হবে না, শুধু যদি আমার খালি খোঁজটা করে। সময় থাকতে সময়ের মূল্য দিন।
না
এই মৃত্যুকালে যদি খালি একটি রাত আমরা সময় না দিই, তাই বলছে মা জননী। আর পেয়েছি আগুনের গোলা,
পেয়েছি আগুনের গোলা,
পরিশেষে মা কি পেল? আগুনের গোলা। এই সন্তানকে বলতে যাই কথা শুনে না, ওই সন্তানকে বলতে যাই কথা শুনে না, ওই সন্তানকে বলতে যাই কথা শুনে না। কি পেয়েছি আমরা? আমাকে যে মা লালন পালন করলো, কি করছে? কি পেয়েছি মা? আগুনের গোলা না? তাই মহাজন বলেছে কি, ওই আমি পেয়েছি আগুনের গোলা,
পেয়েছি আগুনের গোলা,
দুঃখের তরিয়া,
রাধে রাধে।
তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া। আমি এই হিসাবি এত খাটি সারা জীবন ভরিয়া, তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
আর আগে তবু ছিনাই আমি সংসারের রীতি, স্বার্থ শূন্য এ সংসারে হয় না পীরিতি।
আগে তবু আমি সংসারের রীতি, এই সংসারে স্বার্থ ছাড়া হয় না পিরিতি।
তাহলে আগে যদি মা জানতে পারতো যে স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কোনো প্রেম হবে না,
বল হরি বল।
না মা কি বললেন যে আগে তো বুঝিনি আমি সংসারের রীতি, স্বার্থ ছাড়া এই সংসারে হয় না পীরতি।
সংসারের রীতি। হরি বল হরি বল। হ্যাঁ
আর দিতে পারলে সবার ভালো,
হরি বল হরি বল হরি বল।
না দিলে হয় বদন কালো গো। যে দিতে পারলে সবার ভালো, না দিলে হয় বদন কালো।
রাধে।
সাধুগিরি করতে গেলে বৃন্দাবন মথুরা যেতে হবে না, সাধুগিরি বাড়িতে হবে। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল।
হ্যাঁ
মাতা পিতা যদি গাছের গোড়া হয়, তাহলে বাবা হরি তো আপন ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য বাবা অনুরোধ করবো, যারা ছেলেরা আছেন,
হরি বল।
যাদের পিতা মাতা বেঁচে আছে,
হ্যাঁ
যদিও রাগটাকে কন্ট্রোল না করতে পারে, যদিও রাগটাকে কন্ট্রোল না করতে পারে, তাহলে দূরে যাবে,
হ্যাঁ
বলার তো দরকার নেই
হ্যাঁ
নাকি? তাই মহাজন বলছে বাবা,
হ্যাঁ।
আর আগে তবু নাই আমি সংসারের
হরি বল হরি বল।
স্বার্থ শূন্য এ সংসারে হয়ে না পিরতি।
আর আগে তো বুঝি নাই আমি সংসারের রীতি, এই সংসারে স্বার্থ ছাড়া হয় না পীরিতি।
আর দিতে পারলে সবার ভালো,
হরি বল হরি বল হরি বল।
না দিলে হয় বদন কালো গো। ও
দিতে পারলে সবার ভালো, না দিলে হয় বদন কালো গো।
তারাই আমার সকল নিল,
আর তারাই আমার সকল নিল।
নিল হরিয়া।
বল
তারাই আমার সকল নিল, সব কিছু নিল, সব কিছু।
হরি বল হরি বল।
তাই বাবা মা আমার কি, মার কাছ থেকে আমি সব কিছু নিয়েছি, তারাই আমার সকল।
নিল। কি কি নিচ্ছি মার কাছ থেকে? সব কিছু নিয়েছি। মায়ের রক্ত, মায়ের মাংস, মায়ের চর্ম, মায়ের পশম, মায়ের জায়গা, মায়ের জমি, সব কিছু তো নিয়েছি বাবা।
রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ।
মা তোমাকে কি দেয়নি? এখানে যারা কিছু কিছু শ্রোতাবৃন্দ আছে, অবশ্যই মাকে যদি আমরা দেখতেও না পারি, মাকে কোনোদিন কুকথা বলবো না। হ্যাঁ দাদা, মায়ের অভিশাপ বড় অভিশাপ। তাই মহাজন বললেন, ওরে তারাই আমার সকল নিল,
ওরে তারাই আমার সকল নিল।
নিল হরিয়া,
রাধে রাধে। আহা,
তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
যাদের জানিয়ে তো করলাম সারা জীবন ভরিয়া, তারাই আমাকে সুখ পায় বুঝি আঘাত করিয়া, তারাই আমাকে সুখ পায় বুঝি আঘাত করিয়া।
আর গুরু আমায় শিক্ষা দিল, হ্যাঁ হ্যাঁ, ধৈর্য এ ধর্ম,
রাধে। হরিবল হরিবল।
শত আঘাত সহ্য করে করি কর্তব্য কর্ম।
গুরু আমায় শিক্ষা দিল ধৈর্য এই ধর্ম, কত আঘাত সহ্য করি কর্তব্য কর্ম।
তাই মহাজন বললেন যে গুরুই আমায় শিক্ষা দিল ধৈর্য এ ধর্ম।
হরিবল। হ্যাঁ
এই যে আমার সবিতা মা আছে, কম লাঞ্ছিত হয় নাই।
বহুত।
এই যে নামই যে আমার সাধুয়ানি, এই সাধুয়ানি কম লাঞ্ছিত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুতবার।
না পারে যাবা মায়ের পাখা, বেটার পাখায়, না পারে যাবা বৌমার পাখায়, ধৈর্য ধরে আছে।
হরিবল।
কি বাবা না, কে শিক্ষা দিল? গুরু।
গুরু শিক্ষা দিয়েছে।
কি শিক্ষা দিল? গুরু আমায় শিক্ষা দিল ধৈর্য এ ধর্ম,
হরিবল হরিবল হরিবল।
শত সহ্য করে করি কর্তব্য কর্ম।
আর গুরু আমার শিক্ষা দিল ধর্ম, শত সহ্য করি কর্তব্য কর্ম।
আর এ জীবনের পরিণতি
হরিবল হরিবল হরিবল।
শ্মশানে শেষের সতী গো।
এই জীবনে পরিণতি শ্মশানেতে সেজব সতী গো।
জীবনের পরিণতি, এই জীবনের পরিণতি শ্মশানে শেষের বসতি। আজকে এই বোধ ছিল কোথায়
হরিবল
আর আজকে আছে কোথায়? কিছুদিন আগে তাকে ঠান্ডা লাগতো, জাল লাগতো।
হরিবল হ্যাঁ
হ্যাঁ, এই জীবনের পরিণতি সংসারের ঘানি টানতে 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 শেষ পর্যন্ত তার মৃত্যুর সময়টুকু তার যন্ত্রণাদায়ক।
হরিবল
সংসারের সংসারও জাঞ্জাল পরে পড়ে দয়াল তোমায় আছি ভুলি। যে সংসারের জাঞ্জাল টানিতে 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 আজ নিজেই সংসারে জাঞ্জাল পড়িয়া ফেরত পড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হরিবল হরিবল হরিবল
আর এ জীবনের পরিণতি
হরিবল হরিবল।
শ্মশানে শেষের সতী গো।
এ জীবনে পরিণতি শ্মশানেতে সেজব সতী গো।
ওই অসীম বলে ধর্মের পতি,
বলে ধর্মের প্রতি,
ও গুরু অসীম বলে
ধর্মের প্রতি
অসীম বলে ধর্মের প্রতি
অসীম বলে ধর্মের প্রতি
আসি পড়িয়া, তারাই আমায় সুখ পায় বুঝি
যাদের লাগি এত করলাম সারা জীবন ভরিয়া, তারা আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া, তারা আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া।
যাদের লাগে
জয় জগন্নাথ কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল হরি বল।
সারা জনম ভরিয়া, তারাই আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া,
তারা আমায় সুখ পায় বুঝি আঘাত করিয়া,
তারাই আমায়
সুখ পায় বুঝি।
আঘাত করিয়া। জয় জয়।
জয় জগন্নাথ কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল হরি বল।
বাবা, আমার খালি মাঝে সাঝে চা খাওয়ার সময় দিও, কি দাও না দাও লাগি করো।
হ্যাঁ ভাই রানে।